আজকে নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আজকে আমার চাচাতো বোনের জন্মদিন, তো এই জন্যই এসেছি ওর জন্য কিছু গিফট কেনার জন্য। বাট আমি প্রচুর কনফিউশনে আছি because ওর জন্য কি নেওয়া যায়। ও আসলে খুবই ছোট, তো দেখি কি নেওয়া যায়। তো আমি অনেক ঘোরাঘুরি করে চিন্তাভাবনা করে ভাবলাম এমন কিছু নেওয়া যাক যেটা ওর পছন্দও হয় এবং ভবিষ্যতে যেটা ও কাজেও লাগাতে পারে। আর যেহেতু ও অনেক ছোট মানুষ আর ও ড্রয়িং করতে ভালোবাসে, এজন্য আমি সে টাইপেরই কিছু জিনিসপত্র নিলাম। এবং ছোট মানুষ, ছোট বড় সকলেই চকলেট খায়, চকলেট is something, এই সমস্ত জিনিসই নিলাম। তো যাই হোক, পৌঁছে গেছি ওদের বাসায়। ওদের বাসায় যাওয়ার কিন্তু একটা মূল আকর্ষণ হচ্ছে ওদের বিড়াল মিনি। এত কিউট, এত কিউট কি যে বলবো, আর এত ফ্রেন্ডলি, গেলেই তো আমার সাথে খেলতে লেগে যায়। শুধু আমি বলে না, ওদের বাসায় যে কেউই যাক সবার সাথে ও মিশে যায়। প্রচুর ফ্রেন্ডলি একটা বিড়াল। আমি গিয়েই তো ওকে পুরাই ওর সাথে আগে খেলতে শুরু করে দিয়েছি। আমার চাচার বাড়ির সকলেই ওকে অনেক অনেক ভালোবাসে, অনেক অনেক আদর করে ওকে। সো চলুন এবার কেক দেখি। সো কেকটি দেখেই তো মনে হচ্ছে এটা প্রচুর ডেলিশিয়াস এবং খুবই চমৎকার ডেকোরেশন। এটি আমার চাচি নিজে হাতে বানিয়েছেন এবং কেকটা খেতে ভীষণ ভীষণ ভীষণই মজা ছিল। আমি তো এখনও ভুলতে পারছি না কেকের টেস্ট। এবং আমি আর একটা কথা জানাতে চাই, আমার চাচি কিন্তু এই সমস্ত জিনিস নিজে হাতে বানায়, এছাড়াও সে হচ্ছে কুশি কাটা নিয়ে অনেক কাজ করে, তার পেজও আছে। আপনারা যদি ইন্টারেস্ট হন আমাকে জানাবেন, আমি নেক্সট কোনো একটা ব্লগে এটা মেনশন করে দিব। ও আচ্ছা, যার জন্মদিন তার সাথেই তো এখনও পরিচয় করানো হলো না। এই যে ব্ল্যাক কালারের যে ড্রেস পরে আছে, এর জন্মদিন। কত সুন্দর লাগছে ওকে দেখতে। ওর দিক থেকে তো আজকে চোখ ফেরানো যাচ্ছে না আসলেই। শুধু ওই না, প্রত্যেকটা বাচ্চাকে অনেক সুন্দর লাগছে, বাচ্চাকে বড়কে সবাইকে খুব সুন্দর লাগছে। সো কেক কাটা হয়ে গেল, এই যে সবাই কেক কাটছে। আসলে ছোটোবেলার এটাই একটা বড় আনন্দ, কেক কেটে ভাগ করে খাওয়া। আমরা যখন ছোট ছিলাম তখন এটাকে আরও বেশি এনজয় করতাম। আস্তে আস্তে বড় হতে হতে আসলে এগুলো থাকে, বাট ওই রকম ছোটোবেলার মতো থাকে না। এই যে আমি ওকে এখন কেক খাইয়ে দিচ্ছি, ও তো খুব খুশি। ও খুব খুশি হলেও কিন্তু ক্যামেরার সামনে খুব শাই ফিল করে। আর এই যে মিনি আমার সাথে আবার খেলাধুলা শুরু করে দিয়েছে। ও যে কোনো জিনিস দেখলে এরকম টানাটানি করে, খেলাধুলা করে। যাই হোক, গল্প করতে করতে আমাদের খাবারের সময় হয়ে গেল। খাবারের প্রিপারেশন অলমোস্ট রেডি। ছোটো কাকির রান্না আসলেই অনেক বেশি ভালো হয়েছিল, আমরা তো খুবই মজা করে খেয়েছিলাম। শুধু তাই না, ফ্যামিলির অনেক মেম্বার একসাথে ছিলাম, গল্প গুজব হলো। অনেক দিন পরে আসলে সবার সাথে দেখা হয়েছিল। সো এটা একটা ভালো মোমেন্ট ছিল আমাদের সকলের জন্য। তো শুধু আমাদের খেলে হবে না তো, মিনিও কিন্তু কেক খেয়েছে এবং ও কিন্তু কেকটা ভীষণই পছন্দ করেছে। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। আপনারা সকলে অনেক ভালো থাকবেন। খুবই শীঘ্রই নেক্সট ব্লগ আসবে। সো আজকের মতো আল্লাহ হাফিজ।